বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। জায়গাটা অবস্থিত যশোর কালেক্টরেটভবন ডিসি অফিসের সামনে। জায়গাটা অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারাও চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। অবসর সময়ে এখানে প্রচুর মানুষ, প্রচুর দর্শনার্থী ভিড় করে। খুব সুন্দর একটা জায়গা। বিকালে বা অবসর সময়ে এখানে প্রচুর লোক জমে। সম্ভবত এটা ডিসি মহোদয়ের অর্থায়নে বা যশোর জেলা প্রশাসনের অর্থায়নে জায়গাটা অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন বাহারি প্রজাতির ফুল। নতুন একটা park ও গড়ে উঠছে, park এর নাম কালেক্টরেট park. এখানে বিভিন্ন এবং বাহারি প্রজাতির ফুল, বিভিন্ন ধরনের ফুল এখানে কালেকশন করা হয়েছে। বিকালের সময়, বিকালবেলা প্রচুর লোক আসে এখানে। আপনারাও অবসর সময় এখানে এসে ঘুরে যাবেন। খুব সুন্দর এবং চমকপ্রদ একটা জায়গা। ধন্যবাদ সকলকে।